শালা চোরের বাচ্চারা, কালকে তোরা খালি আট টাকা পাই ঘুরে বাইরে হইস।
চাচা চাচা সিলেস কে? রমজান মাসে তো সিলেস কে?
চিল্লাবো না কে, চিল্লাবো না কে? কালকে রাত্রির বেলা আমার গাছে আমি দুই কান ডাব দিয়ে আমি তারাবি নামাজ পড়তে গেছি।
তা না বুঝলাম, তা সিলেস কে?
আরে মানে তারাবি নামাজ পড়তে না দেখি ওই শালা দুই যাই আমার পাশে নামাজ পড়তেছে। ও মা, আট টাকার ট্রাবি ভরা দেখি দুটো নাই, হাওয়া হয়ে গেছে। বাড়ি এসে দেখি আমার গাছে দুই কান ডাবিও দাও। এই শালার আট টাকার ট্রাবি যারা পড়ে এরা হলো শালা ডাব চোর। এরা হলো আট টাকার ট্রাবি নামাজ পড়ে এর গাছের ডাব ওর গাছের ফল এসব চুরি করে বেড়ায়।
আল্লাহর কি আমরা রোজা থাই, আমরা এই চুরি চামারি করি না।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আইরো পোলাপান এমনি সময় সালাম দাও না, রমজান মাস আইসা সালামের দিতে গতের ভাব চলে আসতিস।
কথা কেন না বেশি, এমনি কিন্তু মাথা গরম আছে। আপনি রোজা আছেন?
আরে বাপু রোজা থাকতেই না, বুড়ো বয়সে প্রচন্ড গ্যাস।
এক ঠ্যাং কবর চলে গেছে, এখনো চাচা রোজা রাও না। সি চাচা সি, চাচা নামাজ কালাম তো পড়ো।
না রে বাপু নামাজ কালাম হতে না, উড়ে বাতে ব্যথা।
তয় দেবার ইফতারি দিতে তিন প্লেট বসাবেলা।
রোজা রাহি না এক গুণা, আর ইফতারি করে গুনাটার আমল আনতেছি।
আরে শালার বন্ড।
अल्लाह तेरा है एहसान, रोज़ नमाजें और कुरान है ये।
আসসালামু আলাইকুম। আমাদের মসজিদে বড় ইমাম সাহেব আছে, আপনাদের সাথে দুই মিনিট কথা বলবে।
বয়স হচ্ছে আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদের মসজিদে তিন দিনের ট্যুরে এসেছি। তো এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া হচ্ছে দুই দিনের জন্য, আখিরাত হচ্ছে দীর্ঘস্থায়ী। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মানে প্রত্যেক প্রাণীর একটা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা কি জানি আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছে? আল্লাহ তাআলার ইবাদতের জন্য সৃষ্টি করেছে। তো আল্লাহর রাস্তায় আমরা কি তিনটে দিন ভাই সময় দিতে পারবো না? মাত্র তিনটা দিন। আল্লাহ তাকে কবুল করুন।
না রে ভাই, হাফ প্যান্ট পরে আমার অভিনয় না রে ভাই, আমি হাফ প্যান্ট পরে।
ভাই আসেন, তিনটে দিনই তো ভাই, বেশি দিন না, তিনটে দিন।
ভাই, আপনি একমাত্র লোক থাকলেন, আসেন আমাদের সাথে তিন দিনের জন্য সময় দেন।
দাঁড়ান দাঁড়ান ভাই, আমার একটা বন্ধু আছে, ও দাতো ভাই। ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যালো বন্ধু, আমাকে মধ্যে দিতে ইফতারি শুরু হয়ে গেছে, তুই তাড়াতাড়ি চলে আয়।
মাত্র তো আসর আজান দিল, এখন আবার কিসের ইফতারি?
আরে আমাকে বুঝদার কাছে নিয়ে আর ইফতারি, তাড়াতাড়ি আয়।
আচ্ছা দাদা আসতেছি।
আব্বা আব্বা,
আব্বা আমি তো পাঁচটা রোজাই রাখছি।
কি করে জানিস বেটা, আমি তো জানতাম তুই আমার বেটা, তোর উপর বিশ্বাস ছিল, তুই একদিন ঠিকই গাঁজা খা বাদ দে ভালো হয়ে যাবি। তা আবার খালি রোজা রাখলে তো হবে না, মাঝে সাথে তসবি টসবি তো পাঠ করতে হবে।
তোর মেয়ে পকেটে রাখ।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
রমজান মাসে বউরে কিভাবে I love you করতে হবে?
তো তুমি যদি পরের বউরে I love you বলো, সেই ক্ষেত্রে বউয়ের বর যখন জানাজানি হবে তখন মারামারি হবে, তখন রক্তারক্তি হবে, আর এই রক্ত বাড়লে কি হবে, রোজা হালকা হয়ে যাবে। আর তুমি যদি নিজের বউরে I love you বলো তখন কি হবে, এটা ডাহা মিথ্যে কথা হয়ে যাবে, এটাও তোমার রোজা হালকা হয়ে যাবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই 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 রমজান মাসের হাদিয়াটা একটু দেন।
ওয়ালাইকুম আসসালাম।
এই নাও।
একশোটা? এই তুই কি চাস, তুই কি চাস আমি পুরন রূপে ফিরে আসি? হ্যাঁ, হাদিয়া মানে কি বুঝিস না? ফোন বার কর, মানি ব্যাগ বার কর।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। বন্ধু, মাগরিব তো গনিয়ে আসলো, তা ইফতার করতে যাবি না?